রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুল কর্তৃপক্ষের তরফে ছাত্রছাত্রীদের মধ্যে সমাজে কৃষির গুরুত্ব অনুধাবন করানোর জন্য এক শিক্ষা সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হলো। এদিন ছাত্রছাত্রীদের কৃষির বিভিন্ন কৌশল এবং পদ্ধতি সম্পর্কে অবগতকরণের জন্য এক সেমিনারের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবকেরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Doctor Hemendra Kumar Pandey, Doctor Ayan Dutta, Doctor Lalu Das, Mister Sabbar Khan সহ গ্লোবাল স্কুলের আধিকারিকরা। এই দিনের অনুষ্ঠানে হাইড্রোপনিক্সের মতো চাষের বিভিন্ন নতুন পদ্ধতিতে কাজের মডেল সহ 130-এর ওপরে প্রকল্পগুলি যেমন অ্যারোপনিক্স, ধাপের চাষ, সমান্তরাল চাষ এবং কৃষিভিত্তিক উৎসব প্রদর্শন করা হয়।
Of our country, Mr. We say.
Basically আমাদের কলকাতাতে দুটো ব্রাঞ্চ স্টার্ট হয়েছে, একটা মহেশতলাতে আর একটা হলো বারাসাতে। আজকের দিনে মহেশতলাতেও সেম প্রোগ্রাম হচ্ছে এগ্রিনোভা বলে, যাদেরকে ম্যাডাম কিছুক্ষণ আগে বললেন যে বাচ্চাদেরকে বাস্তবিক জগতের সাথে কানেক্ট করার জন্য আমরা যে শুধুমাত্র মেকানিক্যাল নয়, মেকানিক্যালের সঙ্গে প্রাইভেট মানে বাস্তবিক জ্ঞানটা থাকার জন্য আমরা এই ইনোভেটিভ আইডিয়া নিয়েছি, যাতে বাচ্চারা কি হয় যে কোনো কোনো বাচ্চার কোশ্চেন আসতে পারে যে চালটা কোত্থেকে আসে, আমরা যে প্রত্যেকদিন চা ভাত খাই বা রুটি খাই সেটা কোথা থেকে আসে, বাবা মা থেকে জিজ্ঞেস করতে পারে, তার যে আইডিয়া তারা কোথা থেকে নেবে। তারা বাচ্চারা সম্ভবত কৌতূহল বশত সবাইকে জিজ্ঞেস করে, টিচারকেও জিজ্ঞেস করে, মা বাবাকে জিজ্ঞেস করে। তার আইডিয়া তো শিক্ষা শুরু হয় ঘর থেকে এবং স্কুল থেকে, যেহেতু বেশিরভাগ সময় তারা স্কুলেই এবং শিক্ষকের কাছেই কাটায়, তার জন্য আমরা এই অভিনব আইডিয়া নিয়েছি। তাছাড়াও আমাদের আরও আইডিয়া যেমন এগ্রিকালচার বেস আছে।
আজকাল ল্যান্ড খুব কমে গেছে, ল্যান্ডে সব কনস্ট্রাকশন হচ্ছে, যার ফলে কি হচ্ছে, ওদের আইডিয়াটা নেই, বাজার থেকে বাবা মা কিনে দিচ্ছে, খাওয়াচ্ছে। তো বা ছোট্টবেলার থেকে বাচ্চাদের একটা আইডিয়া দেওয়ার জন্য যে কোথার থেকে যে জিনিসটা আমরা খাচ্ছি, কারা তৈরি করছে, কিভাবে তৈরি করছে, কিভাবে বড় হচ্ছে ওটা, সেই কনসেপ্টটা ওদের মধ্যে ঢোকা খুব দরকার। নাহলে এই জেনারেশনটা খুব মেকানিক্যাল হয়ে যাচ্ছে। তাহলে এটা কি ওরা একটা মাটির সাথে আর পৃথিবীর সাথে একটা কানেকশন হলে একটা ইমোশনাল বন্ড তৈরি হয়, একটা ভ্যালিউজের উপরেও এটা কাজ করে। Because আজকাল বাচ্চারা সব মানে খুব মেকানিক্যাল হয়ে যাচ্ছে। তো this is very important to give them a knowledge about how life starts in every living organism.